নামাজ জানিস?
আমি নামাজ যাই না।
নামাজ জানিস?
বাবরে, আমি ছটা নামাজ পড়ি।
ক ওয়াক্ত নামাজ পড়ে?
ছটা।
ক ওয়াক্ত লাগবে বল? 5 ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ হ্যাঁ
পাঁচ ওয়াক্ত নামাজ হয়। নামাজ পড়তে গেলে তুই যে বলছিস মাদ্রাসায় গিয়েছিস, তাহলে নামাজ নিশ্চয়ই শিখেছিস।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ সূরাটা বল।
আলহামদুলিল্লাহ
হ্যাঁ বল,
আলহামদুলিল্লাহ, এক্ষুনি বল দেবো।
নে বল, লে বল, ওটা নামাজ হবে লে বল।
আলহামদুলিল্লাহ। ওইটাই মনে নাই রে, আর সব মনে আছে রে।
হারামজাদা নামাজ হবে কি করে রে?
না না, ওইটা মনে নাই তো, আর সব বল দেবো।
আসা বল দিবি।
হ্যাঁ,
আত্মা হাতটা বল।
আতে হাতো
হ্যাঁ আত্মা হাতটা বল,
মুখস্থ
নে বল।
আতে হাতো তো মৌলভী সাহেব বলতো তো 7 দিন পর পড়লেও হবে।
হ্যাঁ শোন, পয়সা হবে না, নামাজ পড়তে গেলে ওগুলো দরকার।
হ্যাঁ হ্যাঁ।
তাই আমাদের ধর্মের নীতি হচ্ছে কোনো বিদেশ যাওয়ার আগে দু রাকাত নফল নামাজ পড়ে গেলে যাত্রা শুভ হয়, মঙ্গল হয়।
এ এ নকল নামাজ কি বে? নামাজ আবার নকল হয়?
নকল নয়, নফল নফল নফল।
ও হ্যাঁ, নফল। হ্যাঁ তাই বা না নকল।
তাহলে সেই নফল নামাজ পড়বো তিন ভাইয়ে, দিয়ে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া নিয়ে আমরা বেরিয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে।
আশ্চর্য জিনিস, ঠিক আছে?
হ্যাঁ আমি বাবরা আমি উঁচু করে ফেলছি।
নে তো উঁচু করে যাই, আমি উঁচু করে এলাম। এই মেজো ভাই উঁচু করলো, আমি করলাম, তুই করিস নি?
বাবরা আমি 5 দিনে উঁচু একদিনে করিলি। আমি বারে বারে উঁচু করবো, দিয়ে হাত পায়ে হাজা লাগাবো নাকি?
এই হারামি হবে না, তো কিছু করে আগে পেচ্ছা করলে উঁচু নষ্ট হয়ে গেছে।
হবে না, তোরা ঝামেলা করছিস বল।
হ্যাঁ উঁচু করে, উঁচু করে,
এই কালো, জল যদি না পায় ঢেলালি উঁচু কর।
হ্যাঁ হয়ে যায় হয়ে যায়।
হ্যাঁ উঁচু করেছিস, মাথায় টুপি দে, দিয়ে আমরা এই পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ে নফল নামাজ পড়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
শোনো ভাই, এই নফল নামাজ নিজে নিজে পড়তে হয়, কারোর সঙ্গে হবে না, নিজে নিজে পড়তে হবে।
তুই জানিস তো, সরে যা।
হ্যাঁ
হ্যাঁ নিজে নিজে।
তাহলে দাঁড়িয়ে যা।
হ্যাঁ দাঁড়িয়ে যা। হ্যাঁ তুই জানিস তো?
তুই জানিস কেন সেটা দেখ, আমার জানার দরকার, তো তোকে জিজ্ঞেস
বাবরা আমাকে মৌলভী সাহেব বলে তুই এক নম্বরে।
শোন কালু, তুই বারে বারে ডিস্টার্ব করছিস, ও বড় ভাই আমাদের আগে এসেছে, ও জানবে না।
ওই আলহামদুলিল্লাহ নিজে নিজে।
না না তুই জানিস তো, আমার তো সন্দেহ হয়েছে রে, কোনোদিন তো তোকে মসজিদে দেখতে পাওয়া যায়।
আবার এই দেখবি কি করে, সবসময় তো ওই পলের গোড়াতে বিড়ি খাওয়ার জন্য বসে থাকি।
হবে নামাজ জানি না, তার নামাজ পড়া দরকার কি?
হ্যাঁ মাঝে
এরকম হাত বাড়িয়ে এরকম ছটপট কি করছিলি? কি করছিলি? হ্যাঁ তুই তো, হ্যাঁ
কে করছিল? আমি? তুই কি করছিলি?
তা তুই এরকম ছটপট করছিলাম, দেখছিলাম,
আমি নামাজ পড়ছিলাম না, তুই আমি নামাজ পড়ছিলাম তো ছটপট করে তুই দেখলি কি করে?
ওই তো আমি বুঝতে পারছিলাম।
ও তাহলে তুমি নামাজ পড়ো নাই, আমি কি করছিলাম তাই দেখছিলাম। তাহলে নিজের কাজ নিজে না করে লোককে কি করছে দেখবি? আসল যে নামাজি হবে সে নামাজ পড়ে যাবে, সে লোককে কি করছে না করছে তোকে দেখতে হবে না।
হ্যাঁ
বড় ভাই কালু কথাটা ঠিকই বলছে,
আর আমি দাদা খালি জ্ঞানের কথা।
ও কথাটা ঠিকই বলছে।
এই শোন, আমি ভাই টাকা পেয়েছি, তুই টাকা পেয়েছিস তো?
হ্যাঁ
আমি বেরিয়ে পড়ছি, তোরা যাবি চল, না যাবি
তা কুলসন বলে দে, যে আশ্চর্য জিনিস নিয়ে আসবে তার সঙ্গে কুলসনের সাথে হবে।
তার সঙ্গে সাথী
আমি দেখি তো রে, আমি মেজে ভাই, আমি চললাম আশ্চর্য জিনিস আনতে।
যা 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 যা, যা যা যা, হবে যা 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 যা, তুই যা, তুই হবে।
বল
তুই কুল শুনে যদি আমাকে শাদি করে তাহলে তুই এক কাজ করবি, পানি টানি তুলে দিবি, গায়ে গোসল করাইতে হবে তো।
কি? আর আমি পানি তুলবো? আমি লালু, আমাকে তুই চিনিস না, আমি কি করবো জানিস?
হ্যাঁ কি করবি?
তোর তোর কেটে নেবো।
আমার
হ্যাঁ, তোর যে জমি আছে 1.5 কাঠা, সেই জমিতে যে লাগিয়েছে আলু, সেই কিছু নিয়ে আইবো আলু।
আরামদাদা আলু।
আমার নাম কি জানিস?
কি নাম?
লালু নয়, গ্রামের লোকে বলে মস্তান আব্দুল্লাহ।
তবে আব্দুল্লাহ। আমার নাম কি জানিস?
আব্দুল্লাহ কি
মস্তান জানভল্লা।
তাহলে বলি শোন, आते जाते हुए मैं सबका नजर रखता हूँ, आते जाते हुए मैं सबका नजर रखता हूँ, नाम अब्दुल है मेरा क्या,
হুম, এ কুলসুমের সঙ্গে হবে আমার বিয়া।
ओ नाम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ, ओ नाम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ।
आते जाते हुए मैं सबका नजर रखता हूँ, आते जाते हुए मैं सबका नजर रखता हूँ, नम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ, ओ नम अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ। আর কি জানিস তোরা, किसने दिया किसने लिया किसने कहाँ माल छुपा रखा है, मैंने इस दिल में सारी दुनिया का हाल छुपा रखा है। ओ किसने दिया किसने लिया किसने कहाँ माल छुपा रखा है, मैंने इस दिल में सारी दुनिया का हाल छुपा रखा है। बोल सकता हूँ जुबां बंद मगर रहता हूँ, बोल सकता हूँ जुबां बंद मगर रहता हूँ, नब अब्दुल है मेरा क्या,
এ কুলসুমের সঙ্গে আমার বিয়া।
ओ लब अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ, ओ लब अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ। आते जाते हुए मैं सबकी खबर रखता हूँ, आते जाते हुए मैं सबकी खबर रखता हूँ, नब अब्दुल है मेरा सबकी खबर रखता हूँ, ओ लब अब्दुल है मेरा सबकी नजर रखता हूँ, ओ लब अब्दुल है मेरा सबकी नजर रखता हूँ।
শালা আমার তো বিয়ের টোপর হয়ে গিয়েছে রে। ভাগ্য আমার ভালো, আমার বিয়ে হবে। আতে যাতে হয়ে মে, আতে যাতে হয়ে মে শব্দ খাবার রাখতা হুঁ। আমি এইবার বাড়ি গিয়ে কুলসুমকে শাদি করব।
পাথর চাবড়ির ফকির আমি।
দাতা বাবার চরণে আমি পড়েছিলাম, তাই দেশ বিদেশে এসেছি মানুষের উপকার করতে। তাই আল্লাহ তাআলা কোরআনের বাণীতে বলেছেন, জন্ম আর মৃত্যু দুটোই হচ্ছে সত্য। তাই জন্মেছি মরতে হবে, যাওয়ার পূর্বে প্রত্যেকটা মানুষের কাছে ইসলামের প্রচার করে যেতে হবে। তোমরা ইমানটাকে ঠিক রাখো, দিবানীতি নামাজ পড়ো, আল্লাহ তাআলাকে ধরো, কুরআন তেলাওয়াত করো। 3.5 হাত কবরে যখন চলে যাবে, মুনকির নেকির প্রত্যেকটা মানুষের কাছে একটা একটা করে হিসাব নিতে হবে। সেদিন এই যে ভব নীলা ছেড়ে গো আল্লাহ, ভব নীলা ছেড়ে গো আল্লাহ, কবরে শুভ ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব, ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব। ওরে মুনকির নেকির আসিবে যেদিন, মন্দিন কুম মান রবকুম জিজ্ঞাসা করিবে সেদিন। ওরে মুনকির নেকির আসিবে যেদিন, মন্দিন কুম মানে রবকুম জিজ্ঞাসা করিবে সেদিন। সেদিন উল্টো জবাব দিলে গো কত, উল্টো জবাব দিলে গো কত কষে লাফাবো। ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব, ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব।
অধীন আবুল কাসেম ভেবে যে বলে, তাই দিও গো ও সাহার চরণ তলে। অধীন আবুল কাসেম ভেবে যে বলে, তাই দিও গো ও চাহার চরণ তলে। ওরে শেষের দিনে সেই বিহনে, ও গো শেষের দিনে সেই বিহনে নবীর সাফায়াত পাবো। ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব, ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব। এই যে ভব নীলা ছেড়ে গো আল্লাহ, ভব নীলা ছেড়ে গো আল্লাহ, কবরে শুভ। ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব, ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব, ভেবে মরি চিন্তা করি দয়াল কি জবাব দেব।
না, কত দেশ বিদেশে ঘুরলাম কিন্তু কোথাও আশ্চর্য জিনিস পেলাম না।
মারহাল্লা।
এমন জিনিস নিয়ে যেতে হবে যা দেখে চমকে উঠবে কলসন, সেই জিনিস পেলাম না। খোদা কোথায় যাই কি করি এখন?
কে কে রে বেটা তুই?
চুরুক চুরুক দাড়ি নিয়ে আবার কে রে বাবা? এ কে
মারহাব্বা মারহাব্বা।
বলছে মার খাবা, মার খাবা। এই মার খাবো না, তোমাকে মার দেবো। তুমি কে? হে
আমায় চিনতে পারছিস না?
কে তুমি?
আমি ফকির বাবা।
শালা ফকির ভিক্ষা করতে বেরিয়ে যাই না ভাই, 5টা টাকা নাও দিয়ে বাড়ি চলে যাও।
এই বেটা, তুই কাকে ফকির বলছিস?
হ্যাঁ তুমি তো বললে ফকির।
আমি আল্লাহ তাআলার আরশ থেকে এসেছি, আশ্রয় নিয়েছি দাতা বাবার মাজার শরীফে। তুই আমাকে ইনকার করছিস?
ও আমি বুঝতে পারছি না, তুমি আল্লাহর আরশ থেকে এসেছো।
হ্যাঁ
কোথাকার মাজারে থাকো?
দাতা বাবা।
ও দাতাবার মাজারে। তবে ঠিক আছে, তাহলে তুমি কি বলতে চাইছো তুমি একবার আসল আল্লাহর সঙ্গে তোমার
হ্যাঁ আছে আছে আছে, কানেকশন আছে আছে আছে।
বাপ? ঠিক আছে, বিশ্বাস করবো এক শর্তে, যদি বলতে পারো আমি কে, কেন এসেছি, তাহলে তুমি হ্যাঁ তুমি ফকির। বলো তো কে?
সামান্য ব্যাপার, এই সামান্য ব্যাপার।
তোরা তিন ভাই, তার মধ্যে তুই বড়,
আমার নাম
লালু।
শালা জানলো কি করে? আমার মনে হয় আমাদের বাড়ি ভিক্ষে টিক্ষে করতে গিয়েছিল। এই
কাকে ভিখারি বলছিস?
তুমি আজ আমি যে লালু, আমি কেন ঘুরছি?
কেন খুঁজছিস?
হ্যাঁ
আশ্চর্য জিনিসের জন্য।
ঠিকই বলেছ। তাহলে বলে শোনো, তুমি যে ফকির সেটা তোমার বিশ্বাস প্রমাণ এখানে দিতে হবে। আমি আশ্চর্য জিনিস ঘুরে বেড়াচ্ছি, তুমি যদি কোনো আশ্চর্য জিনিস আমার হাতে দিতে পারো তাহলে জানবো সত্যি তুমি ফকির, জানাবো হাজার হাজার সালাম। আর না দিতে পারলে কোরবানি
তার আগে তোকে আশরফি লাগবে, আশরফি
দেব দেব
5000 আশরফি।
দেব। কই আগে তুমি আশ্চর্য জিনিসটা দাও, দাও দেখি।
আমাকে আগে দিতে হবে। তোর কাছে আশরফি আছে তো?
যা আছে তাই দেবো, আমাকে যা আছে সব দিয়ে দেবো তোমাকে।
কি দিবি?
এই টাকা, টাকা তুমি কত টাকা নেবে?
হ্যাঁ, কত টাকা? 5000 দেবি?
দেবো, এক্ষুনি দিয়ে দেবো।
দাঁড়া।
কমলা লেবু। এই ফকির, এই লেবু বাজারে 3 টাকা দাম, আর তুমি বলছো এটা আশ্চর্য। আমাদের শুন রোজ 4টে করে খাই। ফাট
তুই আমায় ঠাট্টা করছিস?
ঠান্ডা করে মানে লেবু, ওটা আশ্চর্য হলো?
তুই আমাকে ইনকার করছিস?
তাহলে আশ্চর্য হলো?
আমি তোকে ভস্ম করে দেবো এখনই।
এই না, তাহলে আশ্চর্য কি করে হলো আমার বলতে হবে।
এইটার মহিমাটা কি জানিস?
কি মহিমা?
কোনো মানুষ যদি মরে যায়, কোনো প্রাণী জীবজন্তু যদি মরে যায়, এর দু ফোঁটা রস তার মুখের মধ্যে দিলেই সে আবার প্রাণ ফিরে পাবে।
যে কোনো জীব মরে যায়, ওর রস এক ফোঁটা দু ফোঁটা দিলেই সে ভেসে যাবে। তাহলে তোমার মস্তানি এখানে ছাড়াচ্ছি আমি। এই যে কুকুরটা মরে পড়ে আছে, এই কুকুরটার মুখে রস দেবো। যদি কুকুরটা ঘেউ ঘেউ করতে করতে পালাই তাহলে জানবো আশ্চর্য, তাহলে টাকা দেবো। আর যদি না বাঁচে তাহলে ওই কুকুরের সঙ্গী করবো তোমাকে।
দেখ, পরীক্ষা করে দেখ।
সেই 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 যা শালা কুকুর ধরে পালিয়ে গেল গো।
তাহলে বিশ্বাস হয়েছে?
ফকির বাবা,
মারহাবা মারহাবা মারহাবা।
ফকির বাবা, আশ্চর্য বটে, যে কোনো জিনিস মরে গেলে সত্যি বেঁচে যাবে। তাহলে কত লাগবে বাবা?
কারো কাছে আমি পয়সা নিই না রে।
ওই যে বললে 5000।
দেখো পরীক্ষা করলাম, পরীক্ষা।
তাহলে আমি চললাম বাবা, আমি এই জিনিস নিয়ে যাবো। তবে একটা কথা বলে যাচ্ছি, যদি সাধে আমার হয় তোমাকে আমি কিছুই দেবো না, তবে একটা জিনিস দেবো, এক কলকি গাঁজা,
কে কি দেবী? ওসব খাই না, না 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 না।
তো পোলাও ভাত। বেশ শাদির সময় তোমাকে জিয়াফত করবো, তুমি পোলাও ভাত খেয়ে।
সেসব কথা বলছে আল্লাহ নিজে গো, কিরণের বিরাটি পাতায়, কুরআনের বিরাটি পাতায়।
ও বহু দেশ ঘুরিলাম গো, একটা আশ্চর্য জিনিস পেলাম না, ও জিনিসের জন্যে আমার প্রাণ থামে না।
সেসব কথা
ঘুরিলাম গো, একটা আশ্চর্য জিনিস পেলাম না। ফকির বাবা,
কে রে বেটা তুই?
বাবা ফকির বাবা, ফকির বাবা, আমি বহু দেশ ঘুরলাম বাবা, একটা আশ্চর্য জিনিসের জন্য ঘুরে বেড়াচ্ছি বাবা।
হ্যাঁ, পাগল নে ঘুরে বেড়ালে তুই পাবি না রে বেটা, তুই পাবি না। তোর চলার ভুল আছে রে, ভুল আছে।
বাবা চলার ভুল যদি থাকো ফকির বাবা, আমার ভুলটা সংশোধন করে দাও বাবা।
তোর মাথা চুল থেকে পা পর্যন্ত বলে দেব রে আমি।
তুমি বলবে সত্যি ফকির বাবা?
আমি দরবেশ।
দরবেশ বাবা বলে দাও বাবা, আশ্চর্য জিনিস আমি কোথায় পাবো?
হ্যাঁ,
ওই আশ্চর্য জিনিসটা যদি আমি পাই তাহলে ফকির বাবা আমার মনের রাস্তা পূর্ণ হয়ে যাবে ফকির বাবা।
তাহলে আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আশ্চর্য জিনিস নিবি তো?
হ্যাঁ ফকির
বেশ, অপেক্ষা কর, তোকেও নিরাশ করব না। আমি আল্লাহ তাআলার কাছে যাবার আগে কয়েকটা জিনিস আমি দিয়ে মানুষকে অমর করে দেব।
হ্যাঁ অমর ফকির বাবা, ফকির বাবা আশ্চর্য জিনিস,
আবার লা ইলাহা ইন্নী কুনতু মিনাল জালিমিন।
এইটা আশ্চর্য জিনিস।
হ্যাঁ,
কি বলছেন ফকির বাবা, এটা আশ্চর্য জিনিস?
এইটাই আশ্চর্য রে বেটা।
এইটা তো আয়না।
না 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 না, আয়না নয়, এটা হচ্ছে মায়া দর্পণ।
সত্যি ফকির বাবা, এই আয়নায় আমার মুখ তো দেখা যাচ্ছে না।
না, দূরের মানুষ,
ও দূরের মানুষ দেখতে পাবো।
যত দূরের মানুষ থাক না কেন, শুধু এই ফকির বাবাকে স্মরণ করে একটিবার তাকে চাইলে দেখতে পাবি অত থেকে।
ও বাবা, এই যে মায়া দর্পণ, বিরাট দর্পণ, আমি দেখছি, আমাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আমার মনের মানুষ দূরে, তাহলে আমি তাকে দেখতে পাবো। তাহলে আমি বাড়ি চললাম,
যা বেটা শোন, কিন্তু এই ফকিরকে যেন ভুলিস না। আমি যে উপকার করলাম, না না পয়সা লাগবে না, আল্লাহ তাআলার কাছে ইবাদত করিস, নামাজ পড়িস, কোরআন তেলাওয়াত করিস, আল্লাহ তাআলাকে ডাকতে যেন ভুলিস না।
পয়সা পয়সা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় বাবা ফকির বাবা, আমি তোমাকে পয়সা দিচ্ছি না, এই 500 টাকা দিচ্ছি, তুমি দরবারে দুটো বাতাসা ছিটিয়ে দিও।
না রে বাবা, আমি নিজের হাতে কিছু নেই না।
হ্যাঁ ভাই, নিজের হাতে নিতে না, তোমার পকেটে ভরে দিচ্ছি।
যা যা, না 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 না, যা যা যা, আল্লাহ তাআলার কাছ থেকে খাবার টাবার সবই আমার আসে রে, ওসব লাগবে না।
সবই আছে তো আন্ডা, তা তোমার আন্ডার ফান্ডার পকেট নাই, সেইখানে ভরে দিচ্ছি।
বেটা তোকে এখন এসিম ফুকে তোকে জ্বালিয়ে দেবো।
জয় বাবা, আমি যাবো যে আমাদের ওই দরবার পীর তালাই দেবো। জয় বাবা, জয় বাবা ফকির সাহেব, জয়।
ওরে আবু তো খালাসের কথা কুরআনেতে বলে, কে তো তোমায় দিতে হবে নামাজ পড়তে গেলে গো, নামাজ পড়তে গেলে আল্লাহকে রাখিয়া ভাবে সেটা তোমায় দিতে হবে রে, জোর করিয়া নিয়ে যাবে জাহান্নামের দরজায়। কুরআনের 82 পাতায় গো, কুরআনের 82 পাতায় সেসব কথা বলছে আল্লাহ নিজে গো, কুরআনের 82 পাতায় গো, কুরআনের 82।